ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের VAC 4.5 paper কোডের সাবজেক্ট হিসেবে যাদের ক্লাইমেট চেঞ্জ রয়েছে, তাদের সেই পেপার সম্বন্ধীয় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের ফোর্থ সেমিস্টারের VAC 4.5 climate change এই পেপারে মোট 4টি অধ্যায় রয়েছে, আর এই 4টি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো মোট 25টি এমসিকিউ টাইপের কোশ্চেন তোমাদের পরীক্ষায় থাকবে, যা তোমাদের 1 ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এই পেপারের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 25 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এই একটি পিডিএফেই তোমরা ক্লাইমেট চেঞ্জের 4টি মডিউলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তর পেয়ে যাবে। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 বা প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ কোশ্চেন। প্রথম প্রশ্ন রয়েছে, জলবায়ু পরিবর্তন বলতে কী বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান বি, দীর্ঘ সময় ধরে জলবায়ুর গড় অবস্থার পরিবর্তন। এরপরের প্রশ্ন রয়েছে, জলবায়ু পরিবর্তন গবেষণার মূল উদ্দেশ্য কী? এর উত্তর হচ্ছে অপশান বি, অতীত ও বর্তমানের জলবায়ু বুঝে ভবিষ্যতের পূর্বাভাস প্রদান। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ে? এর উত্তর হচ্ছে অপশান সি, সমগ্র পৃথিবীতে। তারপরের প্রশ্ন রয়েছে, প্যালিও ক্লাইমেট এই শব্দটির অর্থ কী? এর উত্তর হচ্ছে অপশান সি, অতীতের জলবায়ু। তারপরের প্রশ্ন রয়েছে, প্লাইস্টোসিন যুগে কী ধরনের জলবায়ু পরিবর্তন লক্ষ্য করা যায়? এর উত্তর হচ্ছে অপশান বি, বরফ যুগ ও হিমবাহের বিস্তার। এরপরের প্রশ্ন, হোলোসিন যুগ শুরু হয়েছিল আনুমানিক কত বছর আগে? এর উত্তর হচ্ছে অপশান বি, 11,700 বছর আগে। তারপরে প্রশ্ন রয়েছে, বর্তমান ভূতাত্ত্বিক যুগকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে অপশান ডি, অ্যানথ্রোপোসিন। তারপরে প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক কারণে জলবায়ু পরিবর্তনের উদাহরণ? এর উত্তর হচ্ছে অপশান বি, সূর্যের তেজের পরিবর্তন। তারপরে প্রশ্ন রয়েছে, নিম্নের কোনটি জলবায়ু পরিবর্তনের মানবসৃষ্ট কারণ? এর উত্তর হচ্ছে অপশান সি, গাড়ির ধোঁয়া ও কার্বন নিঃসরণ। তারপরে প্রশ্ন রয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রমাণ পাওয়া যায় কিসে? এর উত্তর হচ্ছে অপশান বি, গাছের বার্ষিক বলয়ে। তারপরে প্রশ্ন রয়েছে, প্যালিওক্লাইমেট ডেটা বিশ্লেষণে কোনটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এর উত্তর হচ্ছে অপশান বি, বরফ কোর।
তারপরে প্রশ্ন, গ্লোবাল আইস এজ প্রধানত কোন যুগে হয়েছিল? এর উত্তর হচ্ছে অপশান বি, প্লাইস্টোসিন। তারপরে প্রশ্ন, হোলোসিন যুগের একটি বৈশিষ্ট্য কী? উত্তর হচ্ছে অপশান বি, গ্লোবাল তাপমাত্রা স্থিতিশীলতা। তারপরে প্রশ্ন, অ্যানথ্রোপোসিন যুগের শুরু বিবেচিত হয় যখন? উত্তর হচ্ছে অপশান ডি, মানুষের দ্বারা পরিবেশের বড় পরিবর্তন আসে। তারপরে প্রশ্ন, নিচের কোনটি প্যালিও ক্লাইমেট প্রমাণ হিসেবে ব্যবহৃত হয় না? উত্তর হচ্ছে অপশান সি, বৃষ্টির জল। তারপরে প্রশ্ন, প্যালিও ক্লাইমেট অধ্যয়নের মাধ্যমে আমরা কি জানতে পারি? এর উত্তর হচ্ছে অপশান বি, অতীত জলবায়ুর ধরন। তারপরের প্রশ্ন রয়েছে, গ্লেসিয়ার কিভাবে জলবায়ুর পরিবর্তনের প্রমাণ দেয়? এর উত্তর হচ্ছে অপশান সি, স্তর অনুযায়ী বরফে জমা গ্যাস বিশ্লেষণ করে। তারপরে প্রশ্ন, যে সময় মানুষ শিল্প কলকারখানা শুরু করে এবং কার্বন নিঃসরণ বাড়তে থাকে তাকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে শিল্প বিপ্লব। এরপরের প্রশ্ন, হিমবাহ গলে যাওয়ার ফলে কি ঘটছে? এর উত্তর হচ্ছে অপশান বি, সাগরের পানি বা জল বাড়ছে। তারপরে প্রশ্ন, প্যালিও ক্লাইমেট অধ্যয়নে গাছের বলয় কি বোঝাতে সাহায্য করে? এর উত্তর হচ্ছে অপশান সি, অতীত তাপমাত্রা ও বৃষ্টিপাত। এরপরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে বড় গ্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশান সি, কার্বন ডাইঅক্সাইড। তারপরে প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তর হচ্ছে অপশান ডি, নাইট্রোজেন। এরপরে প্রশ্ন, গ্রিনহাউস প্রভাব কি করে? এর উত্তর হচ্ছে অপশান বি, পৃথিবীর তাপ ধরে রাখে। তারপরে প্রশ্ন, সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ ঘটে কোথায় বা কার ফলে? উত্তর হচ্ছে অপশান সি, যানবাহন ও কলকারখানায়। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের মানবসৃষ্ট কারণ কোনটি? এর উত্তর হচ্ছে অপশান সি, জীবাশ্ম জ্বালানির ব্যবহার। এরপরে প্রশ্ন, নিচের কোনটি জলবায়ু পরিবর্তনের প্রাকৃতিক প্রমাণ? এর উত্তর হচ্ছে অপশান এ, গ্লেসিয়ার গলন বা হিমবাহের গলন। এরপরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে গ্রিনহাউস গ্যাসের প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়? এর উত্তর হচ্ছে অপশান এ, ট্রোপোস্ফিয়ার। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণের জন্য কোন সংস্থা কাজ করে? এর উত্তর হচ্ছে অপশান সি, IPCC। তারপরে প্রশ্ন তোমরা দেখে নাও, আইপিসিসির পূর্ণরূপ কী? এর উত্তর হচ্ছে option B, intergovernmental panel on climate change. তারপরে প্রশ্ন রয়েছে, জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কি? উত্তর হচ্ছে অপশান বি, মেরু অঞ্চল। তারপরে প্রশ্ন, নিচের কোনটি জলবায়ু পরিবর্তনের একটি প্রত্যক্ষ প্রভাব? এর উত্তর হচ্ছে অপশান সি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। তারপরে প্রশ্ন, নিচের কোনটি গ্রিনহাউস প্রভাব কমাতে সাহায্য করে? উত্তর হচ্ছে অপশান সি, নবীকরণযোগ্য শক্তির ব্যবহার।
তারপরে প্রশ্ন তোমরা দেখে নাও, জলবায়ু পরিবর্তনের ফলে কোনটি ঘটতে পারে না? উত্তর হচ্ছে ওজোন স্তরের বৃদ্ধি। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের প্রমাণ হিসেবে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে অপশান বি, মাটির নিচে পাওয়া পরাগরেণু। তারপরে প্রশ্ন, পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডের প্রধান উৎস কী? এর উত্তর হচ্ছে গাড়ি ও কলকারখানা। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিসের? অপশান বি, পানীয় জলের ঘাটতির কারণে। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তন রোধে ব্যক্তিগত স্তরে কি করা উচিত? এর উত্তর হচ্ছে সাইকেল চালানো। তারপরে প্রশ্ন তোমরা দেখে নাও, গ্লোবাল ওয়ার্মিং বলতে বোঝায় কি? অপশান সি উত্তর, পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি। এরপর তোমরা দেখে নাও মডেল 2 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন। প্রথম প্রশ্ন রয়েছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান কারণ কি? এর উত্তর হচ্ছে অপশান সি, গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ। এরপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে কোনটি সরাসরি ক্ষতিগ্রস্ত হয়? এর উত্তর হচ্ছে সামুদ্রিক বাস্তুতন্ত্র। তারপরে প্রশ্ন, নিচের কোনটি জলবায়ু পরিবর্তনের পরিবেশগত প্রভাব নয়? এর উত্তর হচ্ছে অপশান বি, শস্যের দাম বৃদ্ধি। তারপরে প্রশ্ন, ক্লাইমেট রিফিউজিস বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান সি, যারা জলবায়ু পরিবর্তনের কারণে বাস্তুচ্যুত হয়েছে। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে মানব স্বাস্থ্যে কোন সমস্যা দেখা দিতে পারে? এর উত্তর হচ্ছে অপশান বি, হৃদরোগ ও তাপঘাত। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে কৃষিতে কী সমস্যা দেখা দিতে পারে? এর উত্তর হচ্ছে ফসলের ফলন হ্রাস। তারপরে প্রশ্ন, খাদ্য নিরাপত্তা বলতে কী বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান সি, খাদ্য পাওয়ার নিশ্চয়তা ও পর্যাপ্ততা। তারপরে প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কোনটি ঘটতে পারে? এর উত্তর হচ্ছে মেরু অঞ্চলের বরফ গলা। এরপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের কারণে নিচের কোনটি প্রভাবিত হয়? উত্তরটা হচ্ছে বৃষ্টিপাতের ধরন। তারপরে প্রশ্ন, কোনটি জলবায়ু পরিবর্তনের পরিবেশগত ফলাফল? এর উত্তর হচ্ছে অপশান সি, প্রাকৃতিক দুর্যোগের বৃদ্ধি। তারপরে প্রশ্ন, কোনটি জলবায়ুর পরিবর্তনের কারণে সামাজিক সমস্যা? এর উত্তর হচ্ছে অপশান সি, পরিবেশ উদ্বাস্তু সমস্যা। তারপরে প্রশ্ন, কোনটি জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত নয়? এর উত্তর হচ্ছে অপশান সি, শিল্পায়নের অভাব। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের কারণে কোন রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে? এর উত্তর হচ্ছে সবগুলো, অর্থাৎ কলেরা, টাইফয়েড, ডেঙ্গু। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের কারণে কৃষিজ উৎপাদনে কী ঘটতে পারে? এর উত্তর হচ্ছে অনিয়ম বা অনিয়মিত ফলন। পরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে খাদ্য নিরাপত্তার উপর কী প্রভাব পড়ে? এর উত্তর হচ্ছে অপশান সি, খাদ্যের অভাব হয়।
তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তন অর্থনীতিতে কোন খাতে সরাসরি প্রভাব ফেলে? এর উত্তর হচ্ছে অপশান বি, কৃষি। তারপরে প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কোনটি ঘটতে পারে না? উত্তরটা হচ্ছে বরফের স্তর বৃদ্ধি। তারপরে প্রশ্ন, সামুদ্রিক বাস্তুতন্ত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাব কি হতে পারে? এর উত্তর হচ্ছে অপশান এ, প্রবাল প্রাচীর ধ্বংস। তারপরে প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে কোন অঞ্চলে অধিক প্রভাব পড়ে? এর উত্তর হচ্ছে অপশান সি, উপকূলীয় অঞ্চল। তারপরে প্রশ্ন, কোনটি জলবায়ু পরিবর্তনের একটি দীর্ঘমেয়াদী পরিবেশগত ফলাফল? এর উত্তর হচ্ছে অপশান বি, মরু সম্প্রসারণ। এরপরের প্রশ্ন, জলবায়ু উদ্বাস্তুরা সাধারণত কোথায় দেখা যায়? এর উত্তর হচ্ছে নিরাপদ ও উচ্চভূমিতে। তো এই একটি ভিডিওতে এতগুলো কোশ্চেন আলোচনা করা সম্ভব নয়, তো যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তাদের তা পেমেন্ট করে তা নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং তোমরা এই একটি অ্যান্সার পিডিএফেই এই VAC 4.5 পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।